বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার আমি বরাবরের মতো বের হয়েছি বাসা থেকে, কারণ বিকাল টাইমটা আমার খুব ভালো লাগে আর এই সময়টা অনেক বাতাসও থাকে। তো হয়েছি, এটা আমার বাসার ঠিক সামনে বরাবর। এটি হচ্ছে একটি মাদ্রাসা, এটা অনেক বড় একটি মাদ্রাসা। তো এটা হচ্ছে আপনার এই যে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটি ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ। এটা হচ্ছে যে আপনার মক্কা যাওয়ার সময় একটি বড় একটি ভার্সিটি পড়ে। এই ভার্সিটির নামটা সঠিক আমার খেয়াল নেই। এটা হচ্ছে সৌদি আরবের এক নম্বর ভার্সিটি, মানে মাদ্রাসা। এই মাদ্রাসার এই মাদ্রাসাটা হচ্ছে ওইটার একটি শাখা। তো এটার এরিয়াটা অনেক বড়। আর এটা হচ্ছে আপনার ছাত্রাবাস। এখানে এই ভার্সিটির যারা থাকে তারা এই ছাত্রাবাসে থাকে। তো এটা হচ্ছে এইখানে এটা অফিস কার্যালয়, আর ওই সাইডটা হচ্ছে বিল্ডিং। তো এখন আমি এই মাদ্রাসার বিল্ডিং এর কাজ বরাবর এদিক দিয়ে যাচ্ছি, কারণ এটি আমার বাসা থেকে একেবারেই কাছে, মানে আমার বাসার রুম থেকে এই মাদ্রাসাটা দেখা যায়। তো এখানে আসলে এখন তো বিকাল টাইম, এখন মাদ্রাসায় লোকজন নেই, কারণ সকাল থেকে সম্ভবত দুপুর পর্যন্ত এখানে ক্লাস হয়। তো ওই সময়টা অনেক মাদ্রাসার স্টুডেন্ট থাকে, কিন্তু ওই সময়টা আসলে প্রচুর রোদ, এই সময় আমি বের হই না বাসা থেকে। তো আসলে এই সৌদি আরব আসার পর অনেক কিছুই দেখলাম। আর এখানে সবচেয়ে আমার কাছে কালচার, সভ্যতা এগুলো খুব ভালো লাগে। আর এই সাইডটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন। এই যে এটা হচ্ছে মাদ্রাসার ক্যান্টিন, এটার এরিয়াটা অনেক বড়। যে সাথের যে বিল্ডিংটা দেখছেন, এটাও হচ্ছে আপনার মাদ্রাসার শ্রেণীকক্ষ সম্ভবত এটা।
এদিকে আসলে কোনো বাসাতে এসি ছাড়া একেবারে থাকা যায় না, কারণ প্রচুর তাপমাত্রা। আর দিনের বেলায় তো আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আপনার সাড়ে পাঁচটা বাজে। তো দেখেন তারপরে এই যে একদম রাস্তাঘাটে কোনো মানুষ নেই, একদম নীরব। তো এই নীরব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আমি। কিন্তু ওই যে সাড়ে পাঁচটা বাজে, তারপরে কিন্তু রোদের তাপমাত্রা কোনো অংশেই কম না, প্রচুর তাপ। কিন্তু আমি কিছুক্ষণ হাঁটার পরেই আসলে এই সন্ধ্যা কাছাকাছি সময় হয়ে যাবে, তাপমাত্রাটা অনেক কমে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের দেখা এই যে মাদ্রাসার এই সাইডটা অনেক সুন্দর না? আসলে এখানে দেখা যাচ্ছে একটি গেট খোলা, ভিতরে প্রবেশ সম্ভবত নিষেধ, কিন্তু আমি আপনাদের জাস্ট গেট থেকে একটু দেখাচ্ছি, কারণ আমি তো আর এই মাদ্রাসার কোনো স্টুডেন্ট না। ভিতরটা কীরকম। ফাইনালি এটার ভিতরে এখন আমি আসছি। বিল্ডিংটা অনেক সুন্দর দেখেন, একদম ক্লিন। আর দেখেন ভিউয়ার্স, এখানে একটি খেলার মাঠও রয়েছে। এটা সম্ভবত শ্রেণীকক্ষ এখানে। আর এখানে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদের একটি স্পেশাল জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এই যে কি পরিমাণ টুনটুনি পাখি সব উড়ে গেছে ওদিকে। মানে এরা আসলে সবচেয়ে ফুটবল খেলা খুব পছন্দ করে। ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন একটি বল, ওই যে এখানে একটি বল দেখা যাচ্ছে। তো এরা এখানে ফুটবল খেলে আর কি। এটা একটি এই মাদ্রাসা ইউনিভার্সিটি কলেজের ভিতরে একটি ছোট্ট খেলার মাঠ, এখানে তারা ফুটবল খেলে। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তো যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো এবং আল্লাহ হাফেজ।